নমস্কার সবাইকে, আমার পরিবারের সবাইকে জানাই অনেক স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো কখন আমরা সঠিক চেষ্টা করার পরেও সফল হতে পারি না প্রেগনেন্সিতে? যখন আমাদের শরীরে বিভিন্ন রকম সমস্যা থাকে, কিন্তু সেই সমস্যাগুলো আমাদের অনেকেরই অজানা, আমরা বুঝতেই পারি না আমাদের শরীরে সমস্যা রয়েছে, সেই কারণেই প্রেগনেন্সিটা আসছে না। আর সেই কারণগুলো নিয়ে আমরা বিভিন্ন রকম চিন্তিত হতে থাকি। তো আমাদের প্রেগনেন্সি যখন আসতে সমস্যা হয় তখন কিন্তু আমাদের শরীরে বুঝতে হবে যে আমাদের শরীরের রিপ্রোডাক্টিভ অঙ্গগুলোতে সমস্যা রয়েছে, ঠিক আছে? রিপ্রোডাক্টিভ অঙ্গগুলোতে সমস্যা রয়েছে যা সঠিকভাবে কাজ করছে না, যেমন ফেলোপা টিউব, জরায়ু, ওভারি, এগুলোতে বিভিন্ন রকম সমস্যা রয়েছে, যে কারণে আমাদের প্রেগনেন্সি আসতে এতটা সমস্যা হচ্ছে। তো চলো আজকে আমরা 5টা এক্সারসাইজ নিয়ে আলোচনা করব যা আমাদের দ্রুত প্রেগনেন্সি আনতে সাহায্য করবে, আমাদের রিপ্রোডাক্টিভ অঙ্গগুলোকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করবে এবং প্রজনন ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। তো চলো দেখা যাক সেই এক্সারসাইজগুলো কী কী।
এক্সারসাইজের শুরুতেই আমি যেটা বলবো, এক্সারসাইজ করার প্রথম দিকে কিন্তু আপনার শরীরে ব্যথা হতে পারে, সেই ব্যথা দ্বিতীয় দিন আরেকটু বাড়তে পারে, কিন্তু তাই বলে এক্সারসাইজ করা বাদ দেওয়া চলবে না, আপনাকে প্রতিনিয়ত এক্সারসাইজ করে যেতে হবে। তো প্রথমেই আমি যে এক্সারসাইজটির কথা বলবো সেটা হচ্ছে মালাসান বা গার্ল্যান্ড এক্সারসাইজ। এই এক্সারসাইজ আপনার পেলভিক এরিয়াতে ব্লাড সার্কুলেশন বাড়াতে সাহায্য করে বা আপনার রিপ্রোডাক্টিভ অঙ্গগুলোকে স্টিমুলেট করে এবং আপনার কুঁচকির মাসেলকে প্রসারিত করে। নাম্বার 2, এই এক্সারসাইজটিকে বলা হয় leg of the wall pose. এই যে এক্সারসাইজটা আপনারা দেখতে পাচ্ছেন, এক্সারসাইজ কিন্তু ব্লাড সার্কুলেশন বাড়াতে সাহায্য করে, এছাড়াও আপনার পেলভিক মাসেলকে স্ট্রং করে। এই এক্সারসাইজ প্রতিদিন 15 মিনিট করে করতে হবে। বেশিক্ষণ যদি আপনার পাটি উঁচু রাখার কারণে ব্যথা করে তাহলে আপনি পাটি ভাঁজ করে কিছুক্ষণ রাখতে পারেন। নাম্বার 3, এই পোজটি যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় র্যাবিট পোজ। এই পোজটির কাজ কি? এটি আমাদের শরীরের ফার্টিলিটি বুস্ট করতে ভীষণভাবে সাহায্য করে। এটি কিন্তু প্রেগনেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা এক্সারসাইজ। নাম্বার 4, ব্রিজ পোস্ট। এই পোস্টটি আমাদের শরীরের ফার্টিলিটি বুস্ট করে, তার পাশাপাশি আমাদের যে অ্যাবডোমিনাল অর্গানসগুলো আছে সেগুলোকে স্টিমুলেট করে এবং আমাদের হজম ক্ষমতা ইমপ্রুভ করে। নাম্বার 5, সবার শেষের এই পোস্টটিকে বলা হয় ফরওয়ার্ড বেন্ড পোস্ট। এটি আমাদের শরীরের ব্যাক সাইডের অল মাসেলগুলোকে প্রসারিত করে এবং ব্লাড সার্কুলেশন ইনক্রিজ করে। তার সাথে সাথে এটি কী করে, আমাদের যে নার্ভাস সিস্টেম আছে সেটিকে রিভাইভ করে এবং আমাদের ফার্টিলিটি বুস্ট করতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে।
আজকে এই 5 ধরনের যে এক্সারসাইজ আমি দেখালাম সেটা কিন্তু গর্ভধারণ করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, তাই এই এক্সারসাইজগুলো আপনাদেরকে খুবই মন দিয়ে নিয়মিত করতে হবে।
এই এক্সারসাইজগুলো করার পাশাপাশি কিন্তু আপনারা রোজ 30 মিনিট করে হাঁটতে পারেন, সেটাও কিন্তু আপনাদের গর্ভধারণের ক্ষেত্রে খুবই কার্যকরী। তার সঙ্গে সঙ্গে আপনাদের যেটা করতে হবে তা হচ্ছে প্রত্যেকদিন কমপক্ষে 4 লিটার করে জল খেতে হবে। এর পাশাপাশি আপনারা অনুলোম বিলোম আর কপালভাতি এই ধরনের ব্রিদিং এক্সারসাইজগুলো করতে পারেন, যা গর্ভধারণ করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করছি আজকের টিপসগুলো আপনাদের কাজে লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, share করে চ্যানেলটিকে subscribe করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।